কলেজ রোড ক্রীড়া চক্র, কলেজ রোড ক্রীড়া চক্রটা চক্র কলেজ রোড ক্রীড়া সংঘ যেদিন থেকে কিছু তরুণ এবং উদীয়মান এই কলেজ রোডের পাশেই যাদের বাড়ি অবস্থান, তাদের অনুপ্রেরণায় এই কলেজ রোড ক্রীড়া সংঘের সৃষ্টি। কলেজ রোড ক্রীড়া সংঘের সৃষ্টি হওয়ার পর থেকে বিভিন্ন খেলাধুলা, মাঝখান থেকে বিগত দিনের রাজনৈতিক কিছু কারণে কিছুদিন লক্ষ্মীপুরে খেলাধুলা বন্ধ ছিল, সেই কারণে কলেজ রোডেও তারই ধারাবাহিকতা কিছুদিন, তারপরে কলেজ মাঠ সবসময় কলেজ রোড ক্রীড়া সংঘ খেলাধুলার চর্চা করে আসছে। এখন আমাদের যে আরাফাত রহমান কোকো, এটা আসলে প্রথমে খুব স্বল্প পরিসর চিন্তা ভাবনাটা ছিল, কিন্তু সার্বিক যে সাড়া পড়ছে বিভিন্ন উপজেলা থেকে, উপজেলার বাইরেও দু একটা টিম আছে যে সাড়া দিছে, যার কারণে এটা এরা কলেজ রোড ক্রীড়া সংঘের যারা উপদেষ্টা মণ্ডলী আছে, রোড ক্রীড়া সংঘ তাদের মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিচ্ছে একুশ তারিখ উদ্বোধন। তারা পুরা জেলাব্যাপী জেলাব্যাপী সতেরো সরি আঠারো উনিশ বিশ এই তিন দিন তারা ভালোভাবে প্রচার করবে। যেহেতু এটার প্রধান অতিথি লক্ষ্মীপুর গণমানুষের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই, উনি সময় দিচ্ছেন, ওনার উপস্থিতির মধ্য দিয়েই কলেজ রোড ক্রীড়া সংঘের এই আরাফাত রহমান কোকো ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন হবেন। সেখানে আপনাদের তো অবশ্যই সবাই আসবেন, সবাই দাওয়াত। আর পাশাপাশি এই খেলাকে আরও বেশি আনন্দগণ আনন্দঘন করে তোলার জন্য আমাদের কলেজ রোড ক্রীড়া সংঘের সভাপতি, সাধারণ সম্পাদক, এদের দুজনেরই উদ্যোগ, সাথে পাশাপাশি কলেজ রোড ক্রীড়া সংঘে যারা আছেন তাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় আমাদের জাতীয় ন্যাশনাল টিমের প্লেয়াররা এখানে আসবেন। তাদের যে নিরাপত্তার কথা বলছি, ইতিমধ্যে আপনারা জানেন আমাদের অ্যানিভাইয়ের সাথে এখানে গেস্ট হিসেবে থাকবেন জেলা প্রশাসক, পুলিশ সুপার, ওসি সাহেবদেরকে আমরা দাওয়াত করছি। ওনাদেরও একটা দায়িত্ব আছেন যে প্লেয়ারদেরকে, যেহেতু আমরা ওনারা এখানে আমাদের অতিথি, জেলা প্রশাসক এবং পুলিশ সুপার ওনারা ওনাদের নলেজে আছেন এবং কলেজ রোড ক্রীড়া সংঘের পক্ষ থেকে বারবারই সভাপতি, সেক্রেটারি ওনাদের সাথে আলোচনা করতেছেন। আজকে আপনাদের লোকাল পত্রিকা এবং জাতীয় পত্রিকার মধ্যে লেখনের মধ্যে দিয়ে ওনারা আরও বেশি এটা নলেজে পড়বে। আপনারা লিখে আমাদেরকে একটা কপি করে যদি দেন, কিংবা জেলা প্রশাসক এবং এসপি এবং ওসি সাহেবের কাছে যদি আপনারা পত্রিকাগুলো পৌঁছাই দেন আমাদের হয়ে, যেহেতু এখানে এই কলেজ রোড ক্রীড়ার সঙ্গে আরাফাত রহমান কোকে একটা টুর্নামেন্ট ছাড়ছে, এই এই লক্ষ্মীপুরের ইতিহাস কিন্তু এটা একটা বিশাল এবং ব্যয়বহুল টুর্নামেন্ট। এর আগে কেউ এত বেশি প্রাইজ মানি দিয়ে এরকম একটা, আর বর্তমান যেই সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা এই তরুণ সমাজকে খেলামুখী করার জন্য আমাদের এই যে ফুটবল ফেডারেশন যে সভাপতি হয়েছেন আমাদের বড় ভাই ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি, উনিও নিরলসভাবে কষ্ট করতেছেন। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের রাজুর নেতৃত্বে আমরা অনূর্ধ্ব কত চোদ্দ আমরা কিন্তু লক্ষ্মীপুর চ্যাম্পিয়ন। এটা পুরো কৃতিত্ব কিন্তু ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাই সহ আমাদের যারা জুয়েল ভাই, রাজু সহ এদের কিন্তু আমরা এখান থেকে কলেজ রোড পক্ষ থেকে আমরা হ্যাপি ভাইকে অভিনন্দন জানাই। উনি সভাপতি হওয়ার পরে এই এই তরুণ সমাজ যেভাবে ভিন্নভাবে আড্ডা দিত, সেখান থেকে এখন ক্লাবমুখী, খেলামুখী কিন্তু হয়েছে। আমরা এই আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে ওনাকে অভিনন্দন জানাই। উনি বাফুফের সহসভাপতি হয়েছেন। পাশাপাশি আরেকটা কথা না বললে নয়, লক্ষ্মীপুরের আরো দুজন কৃতি সন্তান আছেন যাদের সার্বিক সহযোগিতা আমাদের খায়রুল আলম সাহেবের সুযোগ্য সন্তান আমাদের তামিম এনাম তামিম তানিম তানিম এনাম তার এবং মিরাজ, আমাদের দুজনেই একসময় ছাত্র দলের নেতা ছিলেন। এখন একজন লন্ডনে ব্যারিস্টারি কমপ্লিট করছেন, আরেকজনও সম্ভবত এমবিএ কমপ্লিট করছেন, ওখানেই আছেন দুজনেই। ওদের সার্বিক সহযোগিতা এবং তারা কিন্তু সবসময় তত্ত্বাবধান করে। আমরা আপনাদের মাধ্যমে তাদের দুজনের প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। আপনারা তাদের দুইটার নাম একটু ফোকাস করবেন। পাশাপাশি অ্যানি ভাই সার্বিকভাবে খোঁজখবর নিচ্ছেন। জেলা বিএনপি সেক্রেটারি এখানে অতিথি হিসেবে থাকবেন শাহাবুদ্দিন শাহু ভাই, অ্যাডভোকেট হাসিব ভাই, মানিকদিন চৌধুরী রিয়াজ ভাই, আমাদের কে বোর্ডের ডাইরেক্টর কামরুল চৌধুরী, ওনারা সবাই এখানে উপস্থিত থাকবেন অতিথি হিসাবে। আপনারা সবাই ধন্যবাদ। আর যদি